হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. আজকে আমরা কথা বলবো Brodil Levo syrup. Brodil Levo syrup কি কাজ করে এবং ব্রডিল লিভো সিরাপ এর খাওয়ার নিয়ম কি, ব্রডিল লিভো সিরাপ একটি বাচ্চার জন্য কতটুকু প্রয়োজন এবং ব্রডিল লিভো সিরাপ এর দাম কত এবং ব্রডিল লিভো সিরাপ এর পার্শ্ব প্রতিক্রিয়া কি, সে সম্পর্কে আমরা কিছু আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। এবং ব্রডিল লিভো সিরাপ এর পরিচয় কি সে সম্পর্কেও আমি কিছু বিশেষ তথ্য এই ভিডিওর মাধ্যমে জানাবো। তো প্রথমে আসি, ব্রডিল লিভো সিরাপ বাজারজাতকরণ করেছে এসিআই কোম্পানি, যেটা আমাদের দেশে অনেক একটি কিন্তু সুনামধন্য একটি কোম্পানি এবং এই এসিআই কোম্পানি কিন্তু আমরা অনেক পণ্যই কিনে থাকি এবং অবশ্যই আমরা বুঝতে পারলাম যে এটি একটি এসিআই কোম্পানি একটি পণ্য ব্রডিল লিভো সিরাপ। এবং ব্রডিল লিভো সিরাপ এর দাম কত? ব্রডিল লিভো সিরাপ একটি পঞ্চাশ এম এল সিরাপের মূল্য হচ্ছে আপনার মাত্র বত্রিশ টাকা এবং অবশ্যই আপনারা বুঝতে পারলেন যে এর প্রাইস হচ্ছে মাত্র বত্রিশ টাকা। অবশ্যই অনেকেই আপনারা তিরিশ টাকায় কিনে থাকেন, তাই না? এবং ব্রডিল লিভো সিরাপ এর কাজ কি? ব্রডিল লিভো সিরাপ একটি বাচ্চার জন্য, শিশু বাচ্চার জন্য, অর্থাৎ দু বছরের উপরে যারা রয়েছে সেই বাচ্চাদের জন্য এটি কিন্তু অনেক ভালো একটি সিরাপ হয়ে দাঁড়ায় তাদের জন্য। যদি আপনার বাচ্চার কোনো শুকনো কাশি হয়ে থাকে কিংবা অ্যালার্জির কোনো কাশি হয়ে থাকে, সেই কাশিকে দমন করতে কিন্তু এই ব্রডিল লিভো সিরাপ ডাক্তাররা বেশিরভাগই প্রেসক্রিপশনে লিখে থাকে। এবং এছাড়াও ব্রডিল লিভো সিরাপ আপনার বাচ্চাকে আপনি অবশ্যই শ্বাসকষ্ট থেকে বিরত রাখতে অনেক ভালো কাজ করে আপনার বাচ্চার। যদি আপনার বাচ্চার যদি শ্বাসকষ্ট হয় সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই এই ব্রডিল লিভো সিরাপ আপনার বাচ্চাকে খাওয়াতে পারেন। এবং অনেক বাচ্চারই কিন্তু এজমার সমস্যা দেখা দিতে পারে এবং এছাড়াও অনেক বাচ্চারই কিন্তু বুকের মধ্যে অনেক খরখর শব্দ করে এবং এই খরখর শব্দকে দমন করতে অবশ্যই আপনারা এই ব্রডিল লিভো সিরাপটি আপনার বাচ্চাকে খাওয়াতে পারেন। এবং এছাড়াও এই ব্রডিল লিভো সিরাপ কিন্তু অবশ্যই একটি কাশি সিরাপ বলা যায় এবং এই ব্রডিল লিভো সিরাপ যদি আপনার বাচ্চাকে খাওয়ান তাহলে কিন্তু আপনার ঠান্ডা ও কাশি দুটাই একসাথে নিরাময় হয়ে যাবে ইনশাআল্লাহ। এখন চলেন ব্রডিল লিভো সিরাপ এর পার্শ্ব প্রতিক্রিয়া কি। ব্রডিল লিভো সিরাপ যদি আপনার বাচ্চাকে খাওয়ান তাহলে কিন্তু আপনার বাচ্চার মাথা ব্যথা এবং বমি বমি ভাব হওয়া, বমি হওয়া এবং ডায়রিয়া এই ধরনের কিছু সমস্যা কিন্তু দেখা দিতে পারে এবং অবশ্যই ঘুম ঘুম ভাব হতে পারে এবং সেখান থেকে অবশ্যই আপনারা বিতরিত থাকবেন। এবং ব্রডিল লিভো সিরাপ কিন্তু একটি বাচ্চার জন্য অনেক প্রয়োজন। ব্রডিল লিভো সিরাপ একটি বাচ্চার যদি কোনো প্রকার যদি হার্টের কোনো সমস্যা থাকে কিংবা যদি তার মাথার সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু অবশ্যই এই সিরাপটুকু বন্ধ থাকবে এবং ডাক্তারের পরামর্শ অবশ্যই নেবেন, কারণ এই ধরনের যদি সমস্যা থাকে সেক্ষেত্রে কিন্তু এই ব্রডিল লিভো সিরাপ খাওয়ানো উচিত নয় এবং সেক্ষেত্রে অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন। এখন চলেন ব্রডিল লিভো সিরাপ এর ডোজ কি, এবং অনেকেই কিন্তু ডোজ না জানলে কিন্তু অনেক সমস্যা হতে পারে, সেই ডোজের সম্পর্কে আমি কিছু বিশেষ তথ্য এখন এই ভিডিওর মাধ্যমে জানাবো। ব্রডিল লিভো সিরাপ দুই থেকে ছয় বছর বাচ্চার জন্য হাফ চামচ করে দিনে তিনবার সেবন করাতে পারেন এবং দুই থেকে ছয় বছর বাচ্চাদের জন্য হাফ চামচ করে দিনে তিনবার এবং ছয় বছরের বেশি এবং পনেরো বছরের মধ্যে যারা রয়েছে তারা এক চামচ করে দিনে তিনবার সেবন করতে পারেন। এবং অবশ্যই আপনারা এ ধরনের ডোজকে অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন। এভাবে এভাবে শুনে কিন্তু ডোজ নির্ণয় করা যায় না, কারণ আপনার বাচ্চার পরিস্থিতি দেখে কিন্তু ডোজগুলো নির্ণয় করা হয় এবং অবশ্যই যে কোনো ডাক্তারের পরামর্শ নিয়ে তারপরে এই আপনার ব্রডিল লিভো সিরাপ আপনার বাচ্চাকে খাওয়াতে পারেন এবং নিশ্চিন্তে খাওয়াতে পারেন। এবং ব্রডিল লিভো সিরাপ কিন্তু একটি ভালো সিরাপ। আসসালামু।